শুভ বিকাল বন্ধুরা, তোমরা সকলে যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও আছি ভালো। আজকে সারাদিন মানে কাজকর্ম করতেই চলে গেল, আর আজকে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ উঠেছে। তা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে কটা?
3টা 10।
3টা 10 বাজতে চলছে। তা আমরা আজকে মানে এখন পার্কে যাচ্ছি বন্ধুরা। পার্কে গিয়ে যা যা মানে যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব। তা এখন বের হচ্ছি। আমরা এখন বের হচ্ছি বন্ধুরা। আমি, আমার দিদি, আমার বোন, বোনের ছেলে, বোনের মেয়ে, জামাই, আমার দাদা, আমরা এই কজন মিলে যাচ্ছি। আর ঘরে মা আর মামা থাকবে আর কি। তা বন্ধুরা যাচ্ছি, ওখানে গিয়ে আবার শেয়ার করব যতটুকু পারি আর কি।
তোমার মোবাইলটা এখানে রেখে যাই।
তোমার মোবাইল কই?
আমারটা আমি রাখছি।
তুমি চার্জে দিয়ে রাখছে?
না, অফ করছি।
কোথায় রাখছি?
ওই রুমে আছে।
ওই খাটের মধ্যে?
ঠিক আছে, টাটা। বন্ধুরা, আমরা চলে এসেছি পার্কে, মাত্র পার্কে ঢুকলাম আর কি। তা দেখি কতটা দেখাতে পারি তোমাদেরকে। এই যে দেখো, প্রচণ্ড রোদ। এটা না বন্ধুরা 6টার মধ্যেই বন্ধ হয়ে যায়। এটা বঙ্গাইগাঁও পার্ক আর কি, 6টার মধ্যেই বন্ধ হয়ে যায়। তা ওই জন্য তাড়াতাড়ি আসতে হয়, সেই জন্য তাড়াতাড়ি এসছি। দেখি, এই যে দেখো কত সুন্দর। এই যে বন্ধুরা, দৃশ্য কত ভাল লাগছে দেখতে, দেখেছো? এই জায়গাটা বেশ সুন্দর, ঠান্ডা বন্ধুরা, দেখো।
কলকাতা দিয়ে
কি সুন্দর লাগছে দেখতে বন্ধুরা, দেখো কত ভাল লাগছে দেখতে। বাহ, হ্যাঁ
এখানে দাঁড়ায় উঠে ওঠা
হ্যাঁ,
তুমি ও মাসিমণি ভিডিও করতে।
বাহ, নয়নতারা কি সুন্দর, নয়নতারা ফুলটা।
হ্যাঁ
হ্যাঁ কি ভালো লাগছে নয়নতারা ফুল। এটা উঠে তো
পাথর ওখানে যায় বয়, মাঝখানে যায় বয়, জল আছে নাকি?
না, পাথর ওখানে জল নাই, কিন্তু মাটি।
ওই দিকটা পুরো রোদ একদম।
দাঁড়া।
ভিডিও তো কাট, এখন কাট। বন্ধুরা
ওটা না টাইলস নিচে দেওয়া, তারপরে চতুর্দিকে টাইলস, আর ওই তার মধ্যে জল।
কি সুন্দর দেখেছো, কি সুন্দর জল, পুকুর, খুব ভাল লাগছে দেখতে। এই যে দেখো বন্ধুরা, এই যে এই সাইডেও জলে জল। হ্যাঁ বাহ, অনেকটা এলাকা নিয়ে তো পার্কটা বন্ধুরা, দেখো কত সুন্দর লাগছে। এখানে না বন্ধুরা স্নান করতে পারবে, সুইমিং পুলও আছে, এখন বন্ধ আছে। এই যে দেখেছো, প্রচণ্ড রোদ তো বন্ধুরা, মানে তাকানো যাচ্ছে না আর কি, এত রোদ, প্রচণ্ড রোদ। এই যে দেখো বন্ধুরা কি সুন্দর জলে জল, খুব ভাল লাগছে বন্ধুরা। এই যে এই দিকটা রোদটা নেই, দেখেছো কি ভাল লাগছে। ওহ এই যে দেখো খুব সুন্দর পার্কটা। ওহ
এটার থেকে এটাই ভালো লাগে, নতুনটার থেকে।
এটা বাউন্ডারি বেশি তো।
না না, এখানে
দেখো কত সুন্দর,
এখানে অনেক বছর ধরে আসি না না।
বাহ।
খালি ভাবি এটা কিছুই নাই, খালি গাড়ি, খালি গাড়ি আছে, গাড়ি নতুন হচ্ছে না বুঝছো?
কি সুন্দর দেখতে বন্ধুরা, দেখেছো কত ভাল লাগছে দেখতে।
এখন তো নতুনটা কে যাবে, এখন এটাই ভালো লাগে।
ওহ,
এদিকে এদিকে ফটো ফটো রাত্রে আরো ভালো লাগে, লাইট টাইট জ্বলবে।
লাইটটা বন্ধ থাকে তো 6টা অবধি, 6টা অবধি।
হ্যাঁ তাই নাকি?
6টা না 5টা বললো আমাকে। উফ, কি ভাল লাগছে বন্ধুরা, খুব ভাল লাগলো বন্ধুরা পার্কটা দেখে, শান্তি লাগলো পার্কটা দেখে, মুগ্ধ হয়ে গেলাম।
5টা অবধি না, এটা কিছুই না, এটার থেকে এটাই ভালো লাগে।
বন্ধুরা এই দেখো কি সুন্দর দেখতে, দেখেছো? আর এটা দেখো বন্ধুরা কি ভাল লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। আসো দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, দেখেছো কি সুন্দর লাগছে বন্ধু, কি ভাল লাগছে দেখতে। আর বন্ধুরা দেখো এটাও কি ভাল লাগতেছে, এটা ঘুরে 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 উপরে উঠতে হবে আর কি, দেখেছো কি ভাল লাগছে? এটা ঘুরে ঘুরে এই যে এদিক দিয়ে ঘুরে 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 এই দিক করে করে উপরে উঠবে আর কি, দেখেছো? দেখি তো, আসো বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি। আর পুকুরটা দেখো না বন্ধুরা, পুকুরটা কি সুন্দর লাগছে, পুকুরটা দেখা তো, দেখেছো বন্ধুরা পুকুরটা কি সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা পার্ক থেকে এসে গেছি।
আচ্ছা,
পার্কে আমরা মিশালি চানা খেয়েছি আর জল খেয়েছি, কারণ আমাদের তো দুপুরে 3টার দিকে, 3:15টার দিকে বের হয়েছি, তখনও দোকান বাইরে বসে নেই আর কি। তারপরে আমরা কি করলাম, সিঙ্গারা নিয়ে আসলাম যে বাড়ি গিয়েই খাই আর কি। তা আমরা এই চলে আসলাম, এসে এই যে সিঙ্গারা নিয়ে আসছি, সিঙ্গারা বলে সরি কচুরি বলবো, সিঙ্গারা কচুরি ভুলে বলে ফেললাম বন্ধুরা।
একটা দিন।
তুই তো সিঙ্গারা খাবি না? সবাই আবার কচুরি খাবে না বন্ধুরা, এই যে আমার এই ভাগ্নি কচুরি খাবে না, ও সিঙ্গারা খাবে। আমার এই বোনও কচুরি খাবে না, সিঙ্গারা খাবে। আর আমরা কয়টা দিয়ে দিছে রে কচুরি? হ্যাঁ
সবুজ খাম মুখ দেন।
এই যে দে, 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 দে।
নে। ওই যে নে।
কি খাবো তুই? সিঙ্গারা খাবো না কচুরি খাবো? কচুরি।
হ্যাঁ, নে, নে, নে। এই যে মামা নাও। ও দিদি আর মা তো এখন খাবে না।
হুম।
হ্যাঁ, কয়টা নিয়ে আসলাম?
নয়ন খাবে না?
কটা আছে আরো?
ভুল হয়েছে কেন?
কয়টা হয়েছে? আটটা না? 2, 4, 6, 8টা হ্যাঁ।
মানুষ কয়টা?
ও ঠিকই তো আছে, মার তো মিষ্টি, মারে মিষ্টি দেওয়া হয়েছে না বন্ধুরা?
হ্যাঁ। হুম।
মা তো সব খাবে না, মা মিষ্টি। গ্যাসের ট্যাবলেট এখন দিলাম একটা। প্লেট দাও, প্লেট দাও, লঙ্কা দিই। এই যে বললো নে আগা।
লঙ্কা কি দিতে হবে?
কচুরি দিয়ে।
হুম।
কচুরি দিয়ে।
হ্যাঁ লঙ্কা দিবে আরো?
সসের বোতলটা দিয়ে।
নাই।
সস নাই, শেষ।
ওই যে দেখা যায় তো।
আচ্ছা দিব।
থাকবে।
দিদি ওই যে টিভি দেখতেছে, মা ওইখানে আসবে না, দিদিও এখানে আসবে। তা বন্ধুরা খেতে থাকি গরম গরম কচুরি। নে নিয়ে যা। চাটা তো আনা হয়নি, চাটা ও চা কি দিব?
যা। গোপাল ব্যাপার না।
নাই।
সস নাই,
অল্প অল্প দেখা যাচ্ছে, একটু দাও।
দাঁড়া দেই।
মাঝখানে দিয়ে বাই করা।
ধর। মামা নাও। বন্ধুরা সবাই মিলে এখন এই কচুরি খাচ্ছি গরম গরম। তা আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি। Good night.